আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টি আসছে সেটা হলো যে অনলাইন ব্যবস্থার কারণে অ্যাকাউন্ট যে চলতি হিসাব রেজিস্ট্রেশনের যে বিষয়টি আছে সেটিকে আমরা এই সিস্টেমের ভিতরে নিয়ে চলে আসছি, যে সিস্টেমের মধ্যে অ্যাকাউন্টিং আমরা একটা TAX পেয়ার কারেন্ট অ্যাকাউন্ট নামে একটা অ্যাকাউন্ট সিস্টেম যে ভিতরে আমরা মেনটেন করার চেষ্টা করছি। যেহেতু আমাদের এখন থেকে যে কাজটি, এখন থেকে মাসের শেষে টাকা জমা দিতে হয়, এই কারণে TAX পেয়ারদের যে অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা থাকে সেটা যেন মেনটেন হয়। এবং এখন আমরা যেটা দেখি যে শুধু রিটার্নের এগেনস্টেই যে ব্যালেন্সটা হচ্ছে সেটি থাকছে, কিন্তু একজন TAX পেয়ার শুধু তার রিটার্ন অ্যাক্টিভিটি থাকে না, তার সাথে তার রিফান্ডের অ্যাক্টিভিটি থাকে, তার সাথে তার লিটিগেশনের অ্যাক্টিভিটি থাকে এবং তার সাথে তার এরিয়ার ম্যানেজমেন্টের একটা অ্যাক্টিভিটি থাকে। এই সবগুলো অ্যাক্টিভিটি কিন্তু এই TAX পেয়ার অ্যাকাউন্টের মধ্যেই আমরা ইনকর্পোরেট করে দিয়েছি। তো এই বাস্তবতাকে নিয়েই আসলে VAT অনলাইন সিস্টেমটা মোটা আমাদের আমরা চালু করার কারণ হয়েছে। কারণ হচ্ছে যে এই আইনটি বাস্তবায়ন করতে গেলে আপনার অনলাইন সিস্টেম ছাড়া আসলে আইনের এত সুবিধা দেওয়া সম্ভব ছিল না। তারপরে যে জিনিসটা আছে কমপ্লায়েন্স বৃদ্ধি করা। কমপ্লায়েন্স বৃদ্ধি করার জন্য দেখেন আপনি যে কমপ্লায়েন্স বৃদ্ধি করার ক্ষেত্রে যেমন আমরা যে এটি যে পদ্ধতি আছে, এটি পদ্ধতি এবং আরেকটি পদ্ধতি আছে উৎস করের যে 6.6 এর যে প্রভিশন গুলো আছে, যে এই কমপ্লায়েন্স বৃদ্ধি করার জন্য কিন্তু এই আইনের আসলে বিকল্প ছিল না এই অটোমেশন সিস্টেমের। তো এই জন্য কিন্তু এই সিস্টেমের একটা লুপহোল হলো যে এই সিস্টেমটা VAT সিস্টেমের যে কোর অংশ সেটিকে আবার বাদ দিয়ে গেছে। সেটি কি? সেটি হচ্ছে চালান। চালানটাকে এই সিস্টেমের মধ্যে রাখা হয়নি। হ্যাঁ, তখন অনেকে হয়তো প্রশ্ন করবেন যে কেন চালানটাকে রাখা হলো না, এত কোটি টাকার প্রজেক্ট। তো চালানটাকে এখানে তখন রাখা হয়নি কারণ হচ্ছে যে এই চালানের মধ্যে দেশে যে পরিমাণ চালান হয় প্রতি সেকেন্ডে, সেটিকে যদি আমি সিস্টেমের মধ্যে আনতে চাই তাহলে আর একটা সিস্টেম লাগবে, আরো একটা সেপারেট সার্ভার লাগবে। কারণ এই এক সার্ভার দিয়ে এই টোটালটা মেনটেন করা it is absolutely impossible task. তো সেই জন্য তখন এটাকে রাখা হয় নাই। তো পরবর্তীতে কিন্তু এটি আমরা চিন্তা করেছি এবং এটিকে নিয়ে আমরা কাজ করছি। আপনারা হয়তো অতি সত্বরই অনেক কিছু দেখতে পাবেন।
আর VAT অনলাইন সিস্টেমটার মধ্যে আর যে জিনিসগুলো আছে সেটা হলো যে আপনারা দেখেন যে এই সিস্টেমের মাধ্যমে আমরা কি কি জিনিস আপনাদেরকে দিতে পেরেছি। আমরা VAT অনলাইন সিস্টেমটা যখন চালু হলো, চালু হওয়ার প্রথম পর্যায়ে আমাদের যে TAX ব্যবস্থা, দুই ধরনের ভ্যাটের সিস্টেম, একটা হচ্ছে টার্নওভার TAX এবং একটা হচ্ছে VAT, যেটিকে VAT. এই টার্নওভার TAX এবং VAT দুটিকেই কিন্তু এই সিস্টেমের মাধ্যমে আনা হয়েছে। এটি একটি মডিউল, এই মডিউলের এরপরে আমাদের দ্বিতীয় যে মডিউলটা আছে সেটা হলো VAT রেজিস্ট্রেশন পদ্ধতি। এবং রেজিস্ট্রেশন পদ্ধতির মধ্যে কিন্তু আরো ডিফাইন্ড টাইপস অফ রেজিস্ট্রেশন আছে, আপনারা হয়তো জানবেন। যেমন আপনাদের যারা VAT কনসালটেন্ট আছেন তারাও কিন্তু এই রেজিস্ট্রেশন মডিউলের একটা পার্ট। কারণ VAT কনসালটেন্ট যারা নাকি আছেন তারা অনলাইনে এখন থেকে তাদেরকে আবেদন করতে হয় এবং তাদেরকে এই অনলাইনেই সনদটা দেওয়া হয়ে থাকে। শুধুমাত্র একাডেমি তাদের পরীক্ষাটা নিয়ে থাকে। এরপরে হচ্ছে যে আপনার VAT এজেন্ট যারা আছেন তাদেরকেও এই রেজিস্ট্রেশন এই VAT অনলাইন সিস্টেমের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তারপরে আপনাদের যারা নাকি অনিবাসী TAX পেয়ার আছে, যেমন মনে করেন গুগল, ফেসবুক, ইউটিউব, এরা তো আপনার বাংলাদেশে এদের কোনো অফিস নাই, কিন্তু এরা বাংলাদেশে ব্যবসা করে। তাহলে এই প্রতিষ্ঠানগুলোর রেজিস্ট্রেশনটা কিভাবে হবে সেই জিনিসটাকে আমরা অনলাইন ব্যবস্থায় সিস্টেমে নিয়ে এসেছি। এবং সেই যে VAT এজেন্ট যারা আছে তাদের এজেন্ট নাম্বারটা যখন দেয় তখন এই গুগল, ফেসবুক তাদেরকে চিনতে পারে যে এই লোকটি সরকারের সাথে চুক্তিবদ্ধ একটা প্রতিষ্ঠান। এবং আপনাদের যারা VAT কনসালটেন্ট আছেন তাদের রেজিস্ট্রেশন নাম্বারটা যখন যে কোনো TAX পেয়ার তার VAT রেজিস্ট্রেশনের সাথে দিয়ে দেন, তিনি কিন্তু এই প্রতিষ্ঠানের বিস্তারিত তথ্য উনি জানতে পারেন। এরপরে হচ্ছে যে আপনাদের ভ্যাটের সাথে আমরা আরো কতগুলো জিনিস আছে রেজিস্ট্রেশনের সাথে, সেটি কি আমরা যে কোনো BIN ক্যান্সেল করতে পারি। আমাদের যখন ব্যবসায়িক প্রয়োজন হয় না, যে কোনো BIN আমরা ক্যান্সেল করতে পারি। তো ক্যান্সেল করার জন্য এই সিস্টেমই TAX পেয়ারকে অনলাইন ফ্যাসিলিটি দিয়ে দিয়েছে। এরপরে হচ্ছে যে আমরা যদি আমার ব্যবসায় ভালো না থাকে, ভালো না হয়, তাহলে আমরা ভ্যাটের থেকে টার্নওভারে সুইচ করতে পারি অথবা টার্নওভার থেকে ভ্যাটে সুইচ করতে পারি। এই বিষয়টা, এই সমগ্র বিষয়গুলো কিন্তু আমরা একটা রেজিস্ট্রেশন মডিউলের আওতায় আমরা নিয়ে এসেছি। এটি আপনারা জানেন যে, এবং এখন আমরা রেজিস্ট্রেশন মডিউলটাকে আরো কাস্টমাইজ করার জন্য চেষ্টা করছি। এবং এখানে আমরা যে জিনিসগুলো করব সেটা হলো ইন ফিউচার আমরা যে জিনিসগুলো করব সেটা হলো যে আপনার আমরা যারা IRC ERC আছে, আমাদের ইতিমধ্যেই সিসিআইএনডির সাথে VAT অনলাইন সিস্টেমের ইন্টিগ্রেশন হয়ে গেছে, অনেকদিন আগে ইন্টিগ্রেশন হয়ে গেছে। এখন আপনারা নাম্বারটা দিলে সেটা অটোমেটিক সিস্টেমের আপনাদের বিনটা এসআই করে সিস্টেমে যায়। এখন যে জিনিসগুলো আমরা ইন্টিগ্রেশনের আমাদের আওতায় আছে, যে এই যে আপনার IRC ERC নাম্বারটা আছে, এই নাম্বারটা এখন ভ্যালিডেট হবে। অর্থাৎ আপনি ভিন্ন IRC নাম্বারটা দিলেই হবে না, এই নাম্বারটা সরাসরি আপনি না যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটা IRC সাথে ক্রস চেক হবে। ক্রস চেকের পর যদি দেখা যায় যে আপনার TIN আর IRC নাম্বার আর আমাদের TIN এক, এখানে যে TIN নাম্বারটা আপনি দিয়েছেন একই TIN এবং একই IRC নাম্বার আপনি দিয়েছেন, তখন আপনার IRC নাম্বারটাকে অ্যাকসেপ্ট করবে সিস্টেম। তো এই জিনিসটা আমরা এখন সিস্টেমে নিয়ে আসার জন্য অলরেডি এনবিআর কে ফর্ম দিয়েছি, কারণ আমার যে 2.1 ফর্ম আছে সেই ফর্মে কিন্তু এই অংশটি নাই। সেই জন্য আমরা এই অংশটিকে ইনক্লুড করার জন্য এনবিআর কে জানিয়েছি এবং এনবিআর আশা করি এই বাজেটে এটাকে নিয়ে আসবে। এবং পরবর্তীতে আমরা এটি একই সাথে আমরা আরেকটা কাজ করতে চাচ্ছি, সেটা হলো যে যে কোনো উৎপাদক প্রতিষ্ঠানের ইলেকট্রিসিটি ইউটিলিটি বিলগুলোকে আমরা সিস্টেমের সাথে কানেক্ট করার চেষ্টা করছি। এতে করে যে জিনিসগুলো হবে, কমপ্লায়েন্স অনেক বাড়বে, আমরা মনে করছি কমপ্লায়েন্স বাড়বে। তৃতীয় যে জিনিসটি আছে সেটি হচ্ছে আমাদের রিটার্ন মডিউল। এটিও আপনারা লাইভে পেয়েছেন। আমি যখন 2020-এ প্রথম অনলাইন সিস্টেমের চার্জ দায়িত্ব নেই, 2020-এর ফেব্রুয়ারিতে আমি দায়িত্ব নেই। এবং সবচেয়ে দুঃখজনক হলো যে আমার প্রকল্পটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল 2020-এর জুনে, আমি কিন্তু ফেব্রুয়ারিতে দায়িত্ব নিয়েছি। তখন 2019-এ সর্বপ্রথম অনলাইন সিস্টেমটি চালু হয়, রেজিস্ট্রেশন মডিউলটা দিয়ে চালু হয়। তার কিছুদিন পরে অর্থাৎ নভেম্বর থেকে আপনারা রিটার্ন সাবমিট করার প্রথম সুযোগ পান। রিটার্ন নভেম্বর থেকে শুরু হয় এবং তার কয়েক মাস পরে আমি আসি। তো রিটার্ন মডিউলটাতে বেশ কিছু জিনিস ছিল না, আপনারা অনেক কিছুই তখন ম্যানুয়ালি দিতে হতো। সেই জিনিসগুলোকে আমরা আস্তে আস্তে অনলাইন সিস্টেম, অটোমেটেড সিস্টেমের মাধ্যমে এগুলো দেওয়ার সুযোগ করেছি। সেগুলো কি কি করেছি আমি একটু পরে আরো ডিটেলস বলবো।
এরপরে আমরা যে জিনিসটা আমাদের আছে সেটা হলো, আপনারা জানেন যে আমাদের একটি 16555 একটি কল সেন্টার হটলাইন নাম্বার ছিল। এই 16555 হটলাইন নাম্বারটাও কিন্তু আমাদের VAT অনলাইন সিস্টেমের একটা পার্ট। এইটা হচ্ছে আমাদের, এটাকে আমরা বলি TAX পেয়ার ইনকোয়ারি মডিউল। অর্থাৎ TAX পেয়ারদের বিভিন্ন TAX পেয়ার যত কোয়ারি ছিল এই মডিউলের মাধ্যমেই 16555 আপনারা কল করতেন, সেখান থেকে এই আপনাদের কলের জবাবগুলো TAX পেয়ার ইনকোয়ারি মডিউলের মাধ্যমে কিন্তু আবার আপনাদের কাছে পৌঁছে দেওয়া হতো। এরপরে যে জিনিসটা আছে আমাদের লাইভে যে মডিউলটা আছে সেটি হলো নন ফাইলিং। নন ফাইলিং এটা হলো যারা নাকি রিটার্ন সাবমিট করেন না তাদের জন্য একটা মডিউল আছে। সেই মডিউলটা যেহেতু আইনে নন ফাইলিং করলে পরে, নন ফাইলিং হলে পরে তার বিরুদ্ধে আইনে যে ব্যবস্থা নেওয়ার কথা আছে সেটি খুবই সামান্য। এই জন্য এই সিস্টেমটি আছে আমাদের সিস্টেমে, কিন্তু সেটি সেভাবে কার্যকর করা হয়নি। এরপরে যে মডিউলটা আছে সেটা হলো TAX পেয়ার কারেন্ট অ্যাকাউন্ট, এরপরে রেভিনিউ ম্যানেজ অ্যাকাউন্টিং। Revenue accounting যে মডিউলটা আছে সেই মডিউলটা হচ্ছে স্পেশালি আমরা যে বিভিন্ন TAX জমা দেই বিভিন্ন খাতে, সেই TAX জমা দেওয়ার যে অ্যাকাউন্টটা সেটাকে রেভিনিউ অ্যাকাউন্টিং বলে।
For more content.